আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদ শেষ, আবার সবার কর্মব্যস্ততা শুরু। ব্যস্ত এই নগরীতে সবাই আবার ব্যস্ত হয়ে পড়বে, আমিও তার থেকে ব্যতিক্রম নই।
আমারও ছুটি শেষ, আমিও কাজে ব্যস্ত হয়ে পড়েছি।
বর্তমান সময়ের শিক্ষাক্ষেত্রে নতুন কারিকুলামের জন্য স্টুডেন্টদের পড়ানোর চেয়ে হাতের বিভিন্ন কাজ করে দিতে হয় বেশি। আমার সব স্টুডেন্টদের এক্সাম এ মাসের শেষের দিকে।
তার মধ্যে অষ্টম শ্রেণীর স্টুডেন্টের এই হাতের কাজগুলো ছিল।
এর মধ্যে কিছু ছিল ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, কিছু ছিল পেয়ার ওয়ার্ক, কিছু ছিল group work. Pair work plus group work এগুলো দলের সবাই মিলে করে ফেলে, বাট ইন্ডিভিজুয়াল ওয়ার্কগুলো যেগুলো সেগুলো একাই করতে হয়। আর যেহেতু স্টুডেন্টরা সব পারে না করতে, এর জন্য ওইগুলো বাসার টিচারদেরই করে দিতে হয়। আমারও সেই একই অবস্থা, আমার স্টুডেন্ট যেহেতু পারতেছে না, আমার এগুলো করে দিতে হচ্ছে। এখন আমি যেরকম পারছি ওইরকমই করে দিচ্ছি, but I am trying to do well. স্টুডেন্টদের ইন্ডিভিজুয়াল যে কাজগুলো করতে দেয় সেগুলো অলমোস্ট বাচ্চারাই বাসার টিচার অথবা অন্য কাউকে দিয়ে করায় আনে। তাহলে কি লাভ হলো তাদের এসব দিয়ে? আর স্কুলের টিচাররাও কিন্তু বুঝতে পারে যে এটা ওরা করতে পারেনি, তার মধ্যেও টিচার এগুলো দিয়ে দেয়। আর এগুলোর মধ্যেই নাম্বার দেওয়া হয়, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলা।
অবশ্যই স্কুল টিচারদের এখানে কোনো দোষ নেই, কারণ এখন বর্তমান সময়ে কারিকুলামই এমন যে নাচ গান বিভিন্ন কিছু তৈরি করে নিয়ে যেতে হবে, রান্না করে নিয়ে যেতে হবে, যার কারণে স্কুলের টিচাররাও ওগুলোই করতে দেয়। আমার স্টুডেন্টের একটা কাজ ছিল, সেটা হচ্ছে পেন্সিল দিয়ে একটা নিসর্গ দৃশ্য আঁকতে হবে। যেহেতু পারছে না, আমি এঁকে দিচ্ছি, হুবহু বইয়ের মতো আঁকতে হবে। আমি যেমনটা পারছি অমনই করছি, তবে এটা বইয়ের থেকে প্রিন্ট করে নিলেও হবে, বাট এঁকে দিতে পারলে বেটার। এর জন্য আমি এটাই করে দিচ্ছি, প্রিন্ট করতে দেইনি, এঁকে দিচ্ছি, দেখা যাক কেমন হয়। এখনকার কারিকুলামে বাচ্চাদের পড়া কম, বলা যায় পড়া হয়ই না, অন্যান্য অ্যাক্টিভিটি বেশি। আর ওই সব অ্যাক্টিভিটি করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, আর ওই সব কেনার জন্য টাকারও প্রয়োজন হয়। যারা দরিদ্র ঘরের সন্তান তাদের পক্ষে সম্ভব না এত কিছু কিনে আনা। এই যে বিভিন্ন হাতের কাজগুলো যে দেওয়া হয়, এর জন্য দরকার পড়ে বিভিন্ন রং, plus sign pen, colour pen, offset paper, colour paper, etcetera etcetera. But একজন দরিদ্র ঘরের সন্তানের পক্ষে যখন তখন এগুলা কিনে আনা সম্ভব নয়। এইসব হাতের কাজ করে পড়ালেখা কোনো ডেভেলপ হইতেছে বলে আমার মনে হচ্ছে না। বরঞ্চ বাচ্চারা এখন পড়ালেখা কম করে আর মোবাইল টিপাটিপি বেশি সময় পেয়ে গেছে। মোবাইল টিপে বাবা মা মোবাইল টিপছো কেন বললেই বলে যে মোবাইলে পড়া আছে, এই বলে ওরা সারাক্ষণ মোবাইল টিপে আর মোবাইলে গেমস এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই করে। আমার মতে এটা ওদের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলে। যাই হোক, এইদিকে আমার দৃশ্যটা আমি চেষ্টা করতেছি ভালোভাবে করার জন্য। কেমন হচ্ছে আমি জানি না, তবে ওই রকম পারফেক্ট তো হবেই না, কারণ আমি কোনো চিত্রশিল্পী নই যে হুবহু বইয়ের মতোই পারবো। তবে ট্রাই করতেছি ভালো করার জন্য। আমার ছোট ভাই আবার এই আর্টগুলো খুব ভালো করতে পারে। ও বিভিন্ন গ্রামের দৃশ্য আলপনাও খুবই ভালো করতে পারে। আমার ভাই যখন এই গ্রামের দৃশ্যগুলো আঁকতো তখন মনে হইতো যেন ওর স্বপ্নের বাড়ি, স্বপ্নের গ্রাম এগুলো। যে কেউ দেখলেই ওর দৃশ্যগুলা লাইক করতো। আমি আমার ভাইয়ের মতো এত সুন্দর করে আঁকতে পারি না, তবে মনে হয় না যে আমি বেশি খারাপ আঁকতেছি, মোটামুটি চলে যাবে এমন আঁকতেছি। বর্তমান সময়ের কারিকুলামের বাচ্চাদের পড়াইতে হইলে এখন নাচ, গান, আর্ট সবই মনে হয় শিখতে হবে, এমন একটা অবস্থা। পড়ানো বাদ দিয়ে এগুলোই করাইতে হবে, কারণ তাদের পড়ার চেয়ে এই কাজগুলোই বেশি হয়। তাদের মতো আমাদের সময়ে যদি এই রকম কারিকুলাম থাকতো কতই না মজা হতো। এখন যে কারিকুলাম বের হইছে বাচ্চাদের নাচ, গান, আর্ট সবই শিখাইতে হবে, তাহলেই ওদের রেজাল্ট ভালো হবে। কারণ ক্লাসে পড়াশোনার চেয়ে এই কাজগুলাই বেশি করানো হয়। যাই হোক, কথা বলতে বলতে আমার দৃশ্যটা আঁকাও অলমোস্ট ডান। জানি না কেমন হয়েছে, হুবহু বইয়ের মতো না হলেও বইয়ের কাছাকাছি হয়েছে আমার মতে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চোখ রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে। সে পর্যন্ত সবাই সুস্থ সুন্দর থাকবেন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।